আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী ৭ প্রকারের আছে স্নান, বিশেষত এই পবিত্র স্নান যেটাকে আমরা বলে থাকি। সেই শাস্ত্র অনুযায়ী স্নান কপ্রকার এবং কি কি এবার চলুন দেখে রাখা যাক। প্রথম হচ্ছে মন্ত্র স্নান, অর্থাৎ মন্ত্রের মাধ্যমে দেহকে পবিত্র করা, এটাকে মন্ত্র স্নান বলেই জানি আমরা। দ্বিতীয় রয়েছে ভৌম স্নান। এই ভৌম স্নান ভারী অদ্ভুত। ভৌম স্নান হচ্ছে পুরো শরীরে মাটি মেখে রাখা, মানে মাটি দিয়ে যে স্নান বলা যেতে পারে। অনেক বাবা অনেক সাধুকে আমরা দেখি মাটি মেখে ঘুরে বেড়াচ্ছেন, সেটা আসলে ভৌম স্নানের অন্তর্গত। তৃতীয়ত রয়েছে আগ্নেয় স্নান, অর্থাৎ অগ্নি, ভয়ঙ্কর রীতিমতো অগ্নির মাধ্যমে আগুনে নিজের শরীরকে শুদ্ধ করা এবং তারপর সে আগুনের ছাই মেখে তপস্যা করা, আরাধনা করা, সাধনা করা, এটা পরে আগ্নেয় স্নানের মতো। এরপর রয়েছে বায়ব্য স্নান। বায়ব্য স্নানটাও খুব সুন্দর। বায়ব্য স্নান হচ্ছে গরু চলাচল করে এমন এলাকায় শীতল বাতাসে শরীরকে শুদ্ধ করা।